দেখা যাচ্ছে যে চেয়ার সব ফাঁকা, দর্শক আসন একেবারেই যেন শূন্য।
বুঝে এই জন্যেই এই ইলেকশন, এই জন্যই তোমার মিটিং থেকে লোক উঠে সব পালাচ্ছে, পালাচ্ছে। কেন পালাচ্ছে? ওই কাফেরের বক্তব্য আর কেউ শুনতে চাইছে না, ওই কাফেরের মুখ আর কেউ দেখতে চাইছে না, জাহান্নামার কুত্তার মুখ আর কেউ দেখতে চাইছে না। লোকে ছিছি করছে, মানুষ বলছে কোথায় গেছি রে, ওই কাফেরের দলে গেছিস মোমেন হয়ে? হ্যাঁ, তোরা মোমেন হয়ে কাফেরের দলে গেছিস? হ্যাঁ, বুঝতে পারছেন না? তবে মনে রেখে দিয়ে Shaukat Mulla, তুমি বাঁচবে না, তোমাকে বাঁচাতে পারবে না, কি বুঝলেন? তবে বাঁচার চেষ্টা করো। হ্যাঁ, দেখেছো আপনারা ইয়ে ওই মানে শাহজাহান, শেখ শাহজাহান, বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার। সে আজকে জেলে পড়ছে, কই বাঁচাতে পারছে? তোর মমতা দিদিমণি বাঁচাতে পারছে? চেষ্টা কর না বাঁচাবার। হ্যাঁ, তাহলে শেখ শাহজাহানের পায়ে নোকের তুল্য তুই হবিনি। শাহজাহান শাহজাহানের পায়ের নোকের তুল্য, হ্যাঁ, আপনার ওই Shaukat Mulla হবে না। তুই কি ও যে তুই গুন্ডামি করছিস, চেষ্টা করছে, হ্যাঁ, শওকতের পায়ে মানে শাহজাহানের পায়ের নোকের তুল্য হবে না শাহজাহান, শাহজাহানের শওকাত সে যেই জেল খেটতে পারে, তুই বাঁচবি, ও আশা ছেড়ে দে, তোকে বাঁচাতে পারবে না। সে এত বড় ফিগার হয়ে সে জেল খেটে মরছে, তোমাকেও একদিন না একদিন জেলে যেতে হবে, তোমাকে বাঁচাতে পারবে না তোমার সরকার। তাহলে এখন অবধি সাবধান হও, বুঝে শুনে চলো, দিন আসছে, সময় আসছে, তোমরা কেউ আসবে না। আজকে পুরো কি বলেন ক্যানিংটাতে, অধিকম ক্যানিংটাতে ক্রিমিনালের আড্ডা হয়ে গেছে, ক্রিমিনালে ভরে গেছে, অস্ত্রে ভরে গেছে। দিদিমণি ইচ্ছা করলে এখনই সমস্ত অস্ত্র ক্রিমিনালগুলো এখনই ধরে সাইজ করে দেয়, মানুষের শান্তি ফিরে পাবে। হ্যাঁ, দিদিমণি নিজেই চাইছে না, দিদিমণি নিজেই চাইছে কি, শওকাত তুমি বেঁচে থাকো, শাহজাহান তুমি বেঁচে থাকো, হ্যাঁ, আরাবুল তুমি বেঁচে থাকো, যা খুশি করো, হ্যাঁ, কেবলমাত্র আমাকে গদিতে বসিয়ে রেখে দিও। হ্যাঁ, অতএব এদের কিছু করবে না এরা, এই মানে মমতা ব্যানার্জি। তবে ব্যানার্জি সাহেব যেভাবে বামপন্থীকে এই Shaukat Mulla ঢুকে ধূলিসাৎ করেছে, ক্ষতি করেছে, এই ভালো দলটার ক্ষতি করে ধূলিসাৎ করে দিয়ে আজকে ঝেড়ে ঝুড়ে দিয়েছে, বেরিয়ে ঢুকেছে তৃণমূলে, এটাকেও খেয়ে খুইয়ে ধূলিসাৎ করে সর্বনাশ করে এই লাইনে নেমে গেছে, এটা বলে দিচ্ছি। অতএব বাঁচাবার ক্ষমতা কিন্তু কারণেই বাংলার মানুষ সোচ্চার হয়েছে, ইনশালের জবাব দেবার জন্য তৈরি হয়ে আছে আগামীতে, দেখে নেবেন আপনি। তবে Shaukat Mulla, তুমি তো বহুত কিছু চাল চেলেছ, বড় বড় ফেস্টন করেছো কি বললাম আমি, বলে দিই আগে, বড় বড় ফেস্টন করে পীর সাহেবদের, হ্যাঁ, ছেলেদের ভণ্ড বাবা, আলু বাবা, বেগুন বাবা, হ্যাঁ, দালাল, হ্যাঁ, আই আপনার কি যা যা খুশি লিখে, হ্যাঁ দুর্নাম সব লিখে সব ফেস্টনকে প্রত্যেকটা তোমরা পার্টি অফিসে, তৃণমূল পার্টি অফিসে সব লোককে দেখাও, দেখালে তার লোক সব সরে যাবে, সব ভোট তোমাকে দিয়ে দেবে, তোমাকে সব ভোট দিয়ে দেবে। হ্যাঁ, তুই পেয়ে যাবে ভোট, এতে চিড়ে ভিজবে না, চিড়ে ভিজবে না কলা, একটা চুল পশম কোড়ানো পশম সিধে করার ক্ষমতা নেই তোকে আল্লাহ সিধে করেছে। বাংলার কোটি কোটি মানুষ হড়হড় করে এসছে যাচ্ছে, তুমি কি ভাবছো? হ্যাঁ, তুমি এক কাজ করো, একটা কাজ বলি শোন, বোকা কোথাকার তুই বুঝতে পারছিস নি, যা হেলে মোরা একটা অজ্ঞ মূর্খ, শুনে রেখে দে। একটা কাজ করবি, সকালে একবার বলবি আইএসএফ, দুপুরে একবার আইএসএফ বলবি, আর বিকেলে একবার আইএসএফ বলবি। এই জ্যাকেটটা করবি, তোর পেটের যন্ত্রণা মরবে, বুকে ধরধরানি কমবে, আর মাথা তোর ঠান্ডা হবে, ঘুম হবে। এই আইএসএফ কথা তুই যদি মা না মুখে বলিস, হ্যাঁ তুই বাঁচতে পারবি না। চ্যালেঞ্জ করে বলি, তুই হার্ট ফেল করে মরে যাবি। তোর দিদিমণি, তোর দিদিমণি মমতা ব্যানার্জিকেও এই তিনবার করে বলতে হবে, সকালে একবার, বিকেলে একবার, দুপুরে একবার আইএসএফের নাম বলতে হবে। না বললে তোর দিদিমণির টেনশন কাটবে না, ঘুম হবে না, সেটাও তোকে বলে দিচ্ছি, চ্যালেঞ্জ করে বলে দিচ্ছি। আবার বাংলার মানুষ আপনারা খেয়াল রাখবেন, লক্ষ্য রাখবেন, এরা আইএসএফের নাম বলে কিনা, বামেদের নাম বলে কিনা। বামেদের ঘরের নাম বলতে হবে, কারণ কবর দিয়ে দিয়েছিলে বামেদের ঘরে, কবরে চলে গেছে, আর জীবনে উঠতে পারবে না বলে খুব চিৎকার করেছিলে। আজকে কবরে শুয়েছিল জেগে, হুঁশ আছে তোমাদের? হ্যাঁ, দূরবীন দেখছিলে, দূরবীন দিয়ে কারো দেখা যায়নি। এখন কি দেখছো? দূরবীন ভেঙে গেছে, দূরবীন ভেঙে গেছে, সাদা চশমা দেখছো, কি দেখছো? ডান দিকে লাল, বাঁ দিকে লাল, সামনে লাল, পিছনে লাল, সামনে আইএসএফ, পিছনে আইএসএফ, চারিদিকে আইএসএফ, চারিদিকে লাল দেখছো? ঝেড়ে উঠছে নাই, কি হলো? ঘুম হারাম হয়ে গেছে, ঘুমোতে পারবে না। হ্যাঁ, সমস্ত দলমতকে নিশ্চিহ্ন করে দাও, কোনো দলমত মাথা না চাড়ায় ওঠে, একটাই খালি তৃণমূল থাকবে। এটা পৃথিবীর বুকে হয়ে হতে পারে? হ্যাঁ, এটা কাদের কথা? এটা অশিক্ষিত মানুষের কথা। হ্যাঁ, দলমত পশ্চিমবাংলায় থাকবে, যে যা দলমত করবে অধিকার আছে। আপনি সংবিধান আইন অনুযায়ী মানুষের অধিকারকে ছিনিয়ে নিতে পারেন না। অধিকারকে ছিনিয়ে নেওয়ার অধিকার কে দিয়েছে তোমাকে? এ সাহস পেলেন কোথায় আপনি? সংবিধান দিয়েছে, মানুষের অধিকার নিয়ে বাঁচবে, মানুষের ন্যায় কথা, সত্য কথা, হক কথা তারা বলবে। আজকে তুমি চাইছো কি? হ্যাঁ, আজকে মিডিয়া যাচ্ছে, বলছে মিডিয়াগুলোকে ধরে পেটো মারো। কটাকে মেরেছিস রে? জীবনে মেরেছিস? মারার তো ক্ষমতা পাইনি। লোককে বলছিস মারতে, কাকে বলছিস মারতে? মারতে বল না কেন? মায়ের দুধ খেয়েছিস তুই, দেখি Shaukat Mulla, তুই কেমন মায়ের দুধ খেয়ে পয়দা হয়েছিস, তুই মার দেখি Shaukat Mulla, মার মার, ও মার দেখি, মার পারবি মারতে? এই পারবি? ওই মুখে তুবড়ি আছে, চারটে ছটা দশ পনেরোটা লোক নিয়ে হাতালি মারছ, আর মুখের তুবড়ি বিরাট কথাই বলছি, Shaukat Mulla বিরাট কথা বলছে। মেরে দেখ না, বাপের নাম ভুলিয়ে দিবি, দিবে কোন কবরে তোকে মানুষ পাঠিয়ে দেবে, তোর হুঁশি নেই, তোর ক্ষমতা নেই। তোকে তো বলেছিলিস আমি তহাফিজ সাহেবের খাতা বের করবো, খাতা বের করে দেবো। কবে বের করবি? খাতা বার কর, খাতা বার কর। এই বের করতে পেরেছিস? হ্যাঁ, চ্যালেঞ্জ করিস তো আমি তো, মরণের আগে অবধি তুই খাতা বের করতে পারবি না, এই বলে দিলুন। আর তোর ক্ষমতা নেই, তুই মিডিয়ার গায়ে হাত দিস, কারণ মিডিয়া সত্য কথা বলে, ন্যায় কথা বলে, মানুষকে মানুষকে খবরটা দেয়, মানুষের কোথা কী হচ্ছে না হচ্ছে, ক্ষতি হচ্ছে, সমস্ত জিনিসটা বাংলার কোটি কোটি মানুষকে মিডিয়ার দ্বারাই মানুষ পেচ্ছে, সত্য মিথ্যাটা মিডিয়ার দ্বারা মানুষ পেয়ে উপকার পেচ্ছে। আর সেই মিডিয়াকে তুই মারতে বলছিস, লজ্জা করে না বিহায়া, দোকান কাটা, ছি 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 ছি, এক কান কাটা দলের মানে বাজারের বাইরে দিয়া যায়, আর তুই এমন দোকান কাটা কুত্তা জাহান্নামার, এমন দোকান কাটা কুত্তা তুই বেইমান কাফের, তুই দোকানটা কত বাজারের ভিতর দিয়ে ঘুরে বেড়াচ্ছিস, তোর লজ্জা শরম আছে জানোয়ার, মূর্খ লজ্জা আছে, ছি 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 ছি। তাও বাত তোর কথাটা বলতে খারাপ লাগে, মিডিয়ার লোক ধরছে হুজি, একটু বলুন একটু বলুন, কী করবো বলতে চাইছি নি, হ্যাঁ বলার কথা নেই। তবে আগামী ইলেকশনে ধোঁয়া ছুটে যাবে, ভোটটা করতে দিস, হ্যাঁ গুন্ডা ফুন্ডা নিয়ে সব রেডি করছিস, করতে দিস। এক কোটি টাকা দিয়েছে, এক কোটি টাকা তুমি গিয়ে Bhangarh এ কাজ করবে? আহা, একশো কোটি টাকা তুমি মানে Bhangarh এ কাজ, কোথা ছিলে মিয়া, কোথা ছিলি রে জাহান্নামার কুত্তা, এই কুত্তা, হ্যাঁ এই ক্রিমিনাল নটরাজ ক্রিমিনাল কোথা ছিলি এতদিন বলিনি তো? হাওয়া খুব খারাপ, পায়ের তলা মাটি সরে গেছে নাই? হ্যাঁ একশো কোটি টাকা লে, হ্যাঁ হাফ পঞ্চাশ কোটি ঝেড়ে খেয়ে নেবে, আর পঞ্চাশ কোটি টাকা একে ওকে দিয়ে মাস্তান তোলাবাজি জোগাড় করে দিয়ে পিটাপিটি মারামারি খুনো করে গিয়ে ভোট চুরি টুরি করবে, এই প্ল্যান তো তোমার, এই প্ল্যান সবাই জেনে গেছে। হ্যাঁ মানুষ তৈরি আছে, টিটপাট টাট, ইটটা মারলে পাথরটা খেতে হবে, কি মিলেন? এই বাংলার মানুষ তৈরি আছে।